প্রকৃতির কি এ চরম লীলা খেলা! বৃষ্টি আসার আগ মুহূর্তে চারিপাশটা এতটা সৌন্দর্যময় লাগবে তা আমি আজ পর্যন্ত কল্পনা করতে পারিনি। প্রকৃতি যে তার এরকম রূপ দেখাবে তা হয়তো সবারই অজানা ছিল। যারা গ্রামে থাকে তারা এরকম দৃশ্য সবসময় দেখতে পারেন। আমি যে কিভাবে দেখলাম একমাত্র আল্লাহ তাআলাই জানে।
হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস আজকে ভিডিও অনেক অনেক ইন্টারেস্টিং হচ্ছে, কারণ আজকে ভিডিও গাইস আমি এমন জায়গায় করতে যাচ্ছি যেখানে গাইস সেখানকার ভিডিওটা আপনারা গাইস বহুবার দেখেছেন এবং আজকে গাইস সেখানকার ভিডিওটা অসাধারণ হওয়ার কারণে গাইস আজকে ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে গাইস গ্রামের পরিবেশের আবহাওয়াটা এবং গ্রামের পরিবেশের দৃশ্যটা গাইস কীরকম হয়, তো সেটা আপনাদেরকে দেখা যাচ্ছে আজকে এই ভিডিওতে। তো সেজন্য আজকে যারা যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না গাইস তাদের সাবস্ক্রাইব করুন, কারণ আজকে ভিডিওটা গাইস অসাধারণ এবং অপরূপ সৌন্দর্যময় নিয়ে গাইস আজকে এই ভিডিওটা। তো সো আমি তাদের গাইস ভিডিওটা শুরু করি এবং গ্রামের বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে যে পরিবেশটা ওইটা আপনাদেরকে গাইস দেখাই। তো গাইস আজকে আমার ভিডিওতে আছে আরাফাত। তো আরাফাত তুমি কেমন আছো? জোরতে বলো। এবং আরাফাত তুমি কি খাচ্ছ? তো গাইস আরাফাত এখন এই মাত্র গাছ থেকে আম পেড়ে আম খাচ্ছে। তো আরাফাত তুমি এখন গাছ থেকে আম পারো নাই? তো আম পেড়ে আম খাচ্ছে। তো আরাফাত এখন যেখানে আছো ওইখানকার আবহাওয়া, ওইখানকার জায়গাটা কিরকম? হ্যাঁ ভালো। শুনতে পেলেন ওইখানকার জায়গাটা কিরকম এবং ওইখানকার গাইস বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে ওইখানকার জায়গাটা কিরকম সৌন্দর্যময় দেখাচ্ছে, তো সেটা আপনারা গাইস আপনাদেরকে দেখাই। না দেখলে গাইস আপনারা অবশ্যই বিশ্বাস করতে পারবেন না। এবং তারপরে গাইস আরো অনেক কিছু অসাধারণ ভিউ আছে, তো ওই সব কিছু আপনাদেরকে গাইস আমি এই ভিডিওতে।
বৃষ্টি আসার আগ মুহূর্তে প্রচণ্ড বাতাসে বেগ হওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন বালুর মাঠে ছনগুলো কিভাবে দোল খাচ্ছে বাতাসের কারণে, এবং প্রচণ্ড বাতাস হওয়ার কারণে এইরকম অবস্থা দেখা যাচ্ছে। এবং এখন কাঁচা অবস্থায় এগুলোকে শোন বলে, যখন পেকে যায় তখন এগুলো বিন্না হিসাবে পরিণত হয়। বৃষ্টি আসার আগ মুহূর্তে আকাশটা দেখতে অনেকটা সৌন্দর্যময় এবং আকর্ষণীয় লাগে এবং আকাশটা দুই রকমভাবে দেখা যায় এবং বিভিন্ন রকমভাবে দেখা যেতে পারে। যেরকম আপনারা দেখেন একদিক দিয়ে কালো মেঘে অন্ধকার হয়ে করে ফেলেছে এবং অন্য দিক দিয়ে নীল আকাশ দেখা যায় এবং এইগুলো দেখতে অনেকটাই সৌন্দর্যময় লাগে আমার কাছে। এবং আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি এখন অভিশপ্ত পুকুর পাড়ে আছি এবং অভিশপ্ত পুকুর পাড়টা আপনারা দেখতে পাচ্ছেন আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে এবং এই পুকুরটা এখন দেখতে পাচ্ছেন পাড় ভেঙে কি অবস্থা হয়েছে, বেজাহাল হয়ে গেছে। এবং এই বৃষ্টি আসার আগ মুহূর্তে প্রতিটা পুকুরে চারপাশটা দেখতে অনেকটা সৌন্দর্যময় লাগে, কারণ চারপাশে অনেক গাছপালা থাকার কারণে এই পুকুরটা আরও দ্বিগুণ সৌন্দর্য বাড়িয়ে তোলে।
তো গাইস আমি আর সিবাত এখন পাহাড়ের উপরে আছি এবং লালমাটি পাহাড়ের উপরে গাইস আপনারা যে বাঁশঝাড়টা আপনাদেরকে দেখাইছি, এখন আমি ওই বাঁশঝাড় গাইস ভিউটা আপনারা দেখাবো। কারণ মেঘ আসার আগ মুহূর্তে গাইস ওই বাঁশঝাড়ের ভিউ এবং বাঁশঝাড় গাইস বাঁশঝাড়টা অনেকটা সৌন্দর্য রকম লাগছে এবং অনেকটা সৌন্দর্য বাড়িয়ে তুলেছে এবং সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি এবং সেটাই আপনাদেরকে এখন দেখাবো। এবং তার সাথে গাইস ওই লালমাটি পাহাড়ের উপরে গাইস অনেকগুলো গাছ কাঁঠাল গাছ আছে এবং ওই কাঁঠালগুলো আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে। আগে থেকে গাইস বেশ বড় হয়েছে এবং সেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছে এখন।
এই হচ্ছে গাইস কাঁঠাল, দেখতে পাচ্ছেন। আগের ভিডিওতে আপনারা যেটা দেখেছেন ওই সময় গাইস অনেকটাই ছোট ছিল, এখন গাইস অনেকটাই বড় হয়েছে কাঁঠালগুলা। এবং এই হচ্ছে সেই বাজার, যেই বাজারের কথা আমি বলেছি। গাইস আপনারা দেখতে পাচ্ছেন বাতাসের কারণে বাজারটা গাইস পুরো হেলে যাচ্ছে এবং পাতাগুলো গাইস দেখতে পাচ্ছেন কীরকম গাইস দোল খাচ্ছে বাতাসের কারণে। এই হচ্ছে গাইস পুকুর পাড়ে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন গাইস অনেকটা সৌন্দর্যময় দেখা যাচ্ছে বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে গাইস পুকুরের ভিউটা গাইস। এবং চারিপাশে অনেকগুলো তাল গাছ এবং তাল গাছের মধ্যে গাইস অনেক রকমের অনেকগুলো আষাঢ়িত সবকিছু মিলে গাইস অসাধারণ ভিউ। ওইটা গাইস আমি উঁচু নিচু পাহাড়ের উপর থেকে আপনাদেরকে পুকুরটা দেখাইছি। আমি এখন গাইস বালুতে এসেছি এবং বালু থেকে গাইস পুরো পুকুরটা চারিপাশটা দেখতে অনেকটাই সৌন্দর্যময় লাগছে, কারণ বৃষ্টি আসার আগ মুহূর্তে গাইস এরকম দৃশ্য আমি আজ পর্যন্ত কখনো দেখি নাই এবং এই ফার্স্ট দেখলাম এরকম দৃশ্যটা।